আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। অনেকেই আছেন যারা ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা একটা গ্রুপ এখানে সিলেক্ট দেখতে পাচ্ছি যে গণিত বিভাগ জাতীয় বিশ্ববিদ্যালয়, তো আমরা এই গ্রুপে পোস্ট করতে যাচ্ছি। তো এই গ্রুপে যাব, যাওয়ার পরে যে এইখানে দেখুন এখানে আমাদের আমাদের আইডি আইডিটা দেখাচ্ছে এবং এখানে পাচ্ছে রাইট সামথিং, অর্থাৎ আমরা এখানে পোস্ট করব। তো আমরা যদি এখানে যাই, যাওয়ার পর ক্রিয়েট পোস্ট বলে একটা অপশান আছে, তো এখানে আমরা চাইলে ছবি অ্যাড করতে পারবো। তো আমরা আমাদের গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। আমরা আমাদের একটা ছবি সিলেক্ট করলাম, এখন নেক্সটে দিয়ে দেবো। দেওয়ার পর এখন আমরা এটা পোস্ট করব। এটা আমরা একটা পোস্ট দিয়ে দিলাম। এখন এই পোস্টটা আমাদের এখানে আপলোড হচ্ছে। তো আমাদের পোস্টটা হচ্ছে যে আপলোড হয়ে গেছে, এখানে পেন্ডিং দেখাচ্ছে। তো এই যে গ্রুপটা আছে, এই গ্রুপটার যারা মেম্বার বা যারা আছে অ্যাডমিন প্যানেলে আছে, ওরা আমাদের পোস্টটা অ্যাপ্রুভ করলেই মোটামুটি আমাদের পোস্টটা হয়ে যাবে। যেমন এই যে এইখানে একটা পোস্ট করছে এনইউবিডি, এটা একটা পোস্ট করছে, এরা এনারা অ্যাপ্রুভ করছে। এরপরে হচ্ছে যে এই যে এটা একটা আকাশের রংধনু, এনারা পোস্ট করছে। এই পোস্টটা অ্যাপ্রুভ করার কারণে, অর্থাৎ অনুমোদন দেওয়ার কারণে মূলত এখানে পোস্টটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবেই মূলত আপনারা একটা যে কোনো গ্রুপের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।